ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا. Oh Allah, accept from us our fasting.
এই ঈদের ফিতরের নামাজ ঐতিহ্যবাহী কিংস্টন স্টেডিয়ামে আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমরা একত্রে এবং স্টেডিয়ামটা ফুল হয়েছিল নামাজ পড়েছি এবং উনি সবাইকে, দেশবাসী সবাইকে ঈদ মোবারক বলছেন।
আমরা আজকে ঈদ উল ফিতরের এই দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সঙ্গে একসাথে নামাজ আদায় করেছি। এই এটা এই যে আমাদের যে এই ধরনের একটা বাসায় আমরা অনুভূতি, এমন একটা অনুভূতি আসছে যে এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আসলে আমরা ধন্য এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক যিনি আগামী দিনে আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিবেন, সেই নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবের সাথে নামাজ পড়ে আমরা সত্যি আনন্দিত এবং উৎফুল্ল এবং যুক্তরাজ্যের কমিউনিটি নেতৃবৃন্দ সহ বিএনপি নেতৃবৃন্দ সবাই আজকে অত্যন্ত আনন্দিত। এবং আজকে এখানে আমরা আজকের মেসেজটা হলো এইটাই যে আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী এখানে আছেন। আমরা মনে করি ওনার আমরা দীর্ঘায়ু কামনা করছি এবং উনি যেন পূর্ণাঙ্গ সুস্থ হয়ে আগামী দিনে Bangladesh এ আবারও নেতৃত্ব দিতে পারেন, আঠারো কোটি মানুষের নেতৃত্ব, এই প্রত্যাশা আমাদের। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান অচিরেই Bangladesh এ যাবেন এবং গিয়ে ভোটার বঞ্চিত মানুষের নেতৃত্ব দেবেন, যারা দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, দীর্ঘ তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, সেই ভোটের অধিকার তিনি প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। এবং ওনাকে Bangladesh এর মানুষ স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতেছে ইনশাআল্লাহ।
ঈদের শুভেচ্ছা সবাইকে জানা জানাইতে চাই এবং আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আমি যুক্তরাজ্য বিএনপি পরিবারের পক্ষ থেকে আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার জাহিদ ভাই, ওনারাও উনিও এখানে আসছেন, আমরা সবার পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে আজকে আমরা আশা করছি যে এই যে আপনার এই এক মাস রোজা পরে আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh এবং দেশের বাইরে আমরা টোটাল মুসলিম উম্মা ফিউচার, যাতে আমরা সবাই মিলে বিশ্বের মানবতার সেবায় আমরা কাজ করতে পারি। বিশেষ করে Bangladesh এর বিষয়টা নিয়ে আমরা আশা করছি যে বিএনপি পরিবার Bangladesh এর মানুষের গত পনেরো ষোলো বছর বিএনপি আন্দোলন করেছে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং এই ডিসেম্বর মাসে ডক্টর ইউনূস বলেছেন Bangladesh এ নিরপেক্ষ নির্বাচন দিবে। আমরা আশা করছি যে প্রবাসীরাও যে আমরা আগামী ইলেকশনে প্রবাসী ভোটাররাও আমরা ভোটাধিকার ফিরিয়ে পাবো এবং বিএনপি পাওয়ারে আসলে প্রবাসীদের আলাদা মূল্যায়ন হবে এবং ডক্টর ইউনূসের প্রতি আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমরা আহ্বান জানাইতে চাই যে আপনি ডিসেম্বর মাস যেটা বলেছেন, এই ডিসেম্বর মাসে আপনার যদি এই কথাটা ঠিক থাকে তাইলে আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমরা ফিরে পাবো এবং শহীদ যারা জীবন দিয়েছে কোমলমতি ছাত্রছাত্রীরা, তাদেরও আত্মা শান্তি পাবে। তো সবাইকে আমাদের আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা সবাই দোয়া করুন আমাদের নেত্রীর জন্য, উনি যেন সুস্থ হয়ে Bangladesh এ ফিরে ফিরতে পারেন। এবং ডক্টর জাহিদ ভাইকেও আমাদের যুক্তরাজ্য বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা ওনার সাথে আজকে অনেক বছর পরে আমাদের নেতা এবং নেত্রীর সাথে আমরা একসাথে যুক্তরাজ্য বিএনপি এবং প্রবাসীরা আমরা ঈদ উদযাপন করছি। তার সাথে সাথে সবচেয়ে সুযোগ্য চিকিৎসক যিনি আমাদের নেত্রীকে উনি চিকিৎসা দিচ্ছেন এবং নেত্রী অনেকটা রিল্যাক্স আছেন এবং বিদেশি ডাক্তাররা ওনার টিমকে এবং ওনাকে প্রেস করেছে। আমরা আজকে ওনাকেও পেয়ে আমরা যুক্তরাজ্য বিএনপি খুব আনন্দিত এবং তিন নেতাকেই আমরা যুক্তরাজ্যে আমরা পেয়েছি। আমরা আশা করব ইনশাল্লাহ যে ওনার তিনজনকে নিয়ে আমরা প্রবাসী সাংবাদিক সহ সবাইকে নিয়ে একটা কৌশল বিনিময় করার জন্য আমরা চিন্তাভাবনা রয়েছে। আমাদের সেক্রেটারি সাহেব সহ আপনাদের সাথে যোগাযোগ করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।